বন্ধুরা, ইতালির রেজিওনে লাসিওর আরেকটি পর্বে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে Castel Gandolfo শহর এবং আমার পিছনে যে লেকটা দেখতে পাচ্ছেন, এই লেকটা প্রায় ৭,০০০ বছর আগের পুরনো একটি লেক। এটা আগ্নেয়গিরির বিস্ফোরণের কারণে সৃষ্টি হয়েছিল। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই লেকটা ঘুরে দেখাবো এবং এই লেকটার সাথে সাথে এই শহরটার কাস্তেল গান্দোলফোর ইতিহাস সম্বন্ধে আপনাদের কিছু জানানোর চেষ্টা করব এবং আজকের ভিডিওর প্রাকৃতিক সৌন্দর্যের অপার মুগ্ধতা দেখে আপনারা অবশ্যই অভিভূত হবেন এবং সাথে এই শহরটার ইতিহাস সম্বন্ধে কিছুটাও জানতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক পুরো ভিডিওটি। Let's go. এটা হচ্ছে কাস্তেল গান্দোলফোর ট্রেন স্টেশন। যদি রোম থেকে আপনারা এই লেকটায় আসতে চান, এই স্টেশনটায় এসে নামবেন। উপরে হচ্ছে গান্দোলফো সিটি, এই যে গান্দোলফো সিটির একটা অংশ, আর এই পাশে হচ্ছে Lago Di Albano। আজকে দিনটার টেম্পারেচার ছিল এভারেজ 25 ডিগ্রির কাছাকাছি, এরকমই হবে সম্ভবত। আর হঠাৎ করে সকাল দিকে দেখলাম যে একটু ঠান্ডা লেগে গেছে, তাও গেঞ্জি পরে বেরোচ্ছি, কারণ কেমন জানি আজকে গরমও লাগতেছে না, ঠান্ডাও লাগতেছে না, আবার হঠাৎ করে ঠান্ডা লাগে, আবার হঠাৎ করে গরম লাগে, মানে একটা স্ট্রানো টাইপের একটা ওয়েদার। বাট আজকে একদম আকাশটা ব্লু থাকার কারণে আমি যদি আপনাদের একটু ঘুরে দেখাই, এই যে লেকের পানিটা দেখেন যে কত সুন্দর লাগতেছে। আর এরপর দিয়ে আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে একদম লেকের কাছাকাছি আগা যেতেছি। ওই পাশে হালকা যদি একটু জুম করে দেখাই, আইয়া একটা গাত্তার মধ্যে পড়তে নিয়েছিলাম। এই পাশে ওটা হচ্ছে রক্কা দি পাপা শহর, আর এই পাশে হচ্ছে মারিনো সিটির একটা অংশ দেখা যাইতেছে, আর এই পাশে সোজা পাহাড়ের উপরে হচ্ছে Castel Gandolfo. আর আরেকটা কথা হচ্ছে যে স্টেশন থেকে লাগো দি আলবানোর একদম তীর পর্যন্ত মাত্র 15 মিনিটের একটা হাঁটা পথ। আপনারা ঠিক এই রাস্তাটা দিয়ে হাঁটতে হাঁটতে লাগো আলবানোর একদম তীর পর্যন্ত চলে যেতে পারবেন। আর রাস্তাটা অনেক সুন্দর, চারিদিকে একদম সবুজে ঘেরা, অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ, একদম মনোমুগ্ধকর। হাঁটতে একা একা ভালোই লাগতেছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে হাঁটতাছি একদম রাস্তাটা যেহেতু ডিসেজা মানে নিচু ঢালুর দিকে গেছে, তাই হাঁটতে হাঁটতে আস্তে আস্তে নামতে ভালোই লাগতেছে। কিন্তু আমার সমস্যাটা হবে যখন আমি রিটার্ন করব, রিটার্ন করে উপরে যেয়ে আপনাদেরকে যখন Castel Gandolfo শহরটা দেখাবো, তখন হয়তোবা আমার একটু প্রবলেম হতে পারে, উঠতে উঠতে হয়তোবা খবর হয়ে যাবে। আর একটা মজার বিষয় হচ্ছে যে একটু পরে এই সুমসাম নীরব একদম সুন্দর রাস্তাটা দিয়ে এক একজন দেখলাম যে সাইকেল চালায়া উপরের দিকে উঠতেছে, নিচে নামতেছে না। ওদের কি পরিমাণ যে জোর, পায়ের এত মার্সেলের শক্তি, কীভাবে যে ওরা ঢালু রাস্তা হয়ে উঠতেছে, আল্লাহ ভালো জানে। আমার দেখে মনে হইতেছে যে আমি হাইটা যে কীভাবে যে উঠুম আমি ওইটাই চিন্তা করতেছি, আর ওরা এত সুন্দর করে সাইকেল চালা চালায় উঠতেছে, ভালোই। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। এই লেকের ট্যুরিস্ট ক্ষেত্রটাকে তৈরি করে এই রেস্টুরেন্টগুলো মূলত তৈরি হয়েছে। আর এখন যেহেতু আস্তে আস্তে সামার চলে আসতেছে, তাই আস্তে আস্তে এখানে ট্যুরিস্ট আসাও শুরু করছে। অলরেডি আমি দেখতেছি যে আশেপাশে অনেক মানুষজন। সাধারণত আগে যে দুইবার আসছি এত মানুষজন দেখি নাই। আর এই ট্যুরিস্ট ক্ষেত্রকে কেন্দ্র করে এখানে যতগুলো জিনিসপত্র রেস্টুরেন্ট টাইপের, আর যত ট্যুরিস্ট কেন্দ্রিক যেমন বোট ভাড়া দেওয়া, এগুলা থেকে শুরু করে আর যা আছে ওগুলো সব আবার চালু হয়ে গেছে পুনরায়, যে কারণে আরও বেশি ভালো লাগতেছে। ওই যে ওই পাশে আর একটু জুম করি হালকা, ওই যে Castel Gandolfo শহর। আর এই পাশে এখন আমি একদম লেকের পাশাপাশি চলে যাবো একটু পরে। এখন আমি এই রাস্তাটা দিয়ে আস্তে আস্তে একদম লেকের পাড়ে চলে যাব। আর আশেপাশে বাংলাদেশের মতো অনেকগুলা সরষা গাছ হয়ে আছে। সরষা ফুলগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর সরষাও হয়েছে দেখা যাইতেছে। যদিও ইতালিয়ানরা সরষা তেমন একটা বেশি ইউজ করে না, ব্যবহার করে না, কারণ ওরা সবসময় অলিভা দিয়ে অভ্যস্ত। অলিভা বলতে অলিভ অয়েল যেটা, ওইটা দিয়ে। আর এই যে আস্তে আস্তে আমি একদম লেকের পাড়ে চলে যাব। এখানে একটা গাছ আছে, অসাধারণ সুন্দর লাগতেছে। আমি একদম লেকের তীরে চলে আসছি। এখানে আমি অনেকগুলা কাক দেখতেছি, একটা দুটা তিন চারটা পাঁচটা ছটা হবে হয়তোবা। এখন আমার প্রথম কাজ হচ্ছে এখানে ড্রোনটা ফ্লাই করা। আমি জানি না যে এই কাকগুলা কোনো প্রবলেম করবো কিনা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে মানুষ দেখতেছে প্যারাগ্লাইডও করে। এই যে একজন প্যারাগ্লাইড করে নামতেছে আলবানো হিল থেকে।
Home point updated.
এখন ড্রোনটা উড়াই দিলাম।
Home point updated.
আচ্ছা, এখন আমি আপনাদেরকে এই Lago Di Albano নিয়ে কিছুটা জানানোর চেষ্টা করি। এই আমার পিছনে যে লেকটা দেখতে পাচ্ছেন, এই Lago Di Albano, এটা সৃষ্টি হয়েছে কোনো নদী বা কোনো খাল থেকে নয়, কোনো প্রাকৃতিক পানির উৎস থেকে নয়। এটা সত্যি বলতে গেলে এটা হচ্ছে মূলত একটা আগ্নেয়গিরির বিশাল একটা জলামুখ। আজ থেকে প্রায় 60,000 বছর আগে আগ্নেয়গিরির এক বিশাল বিস্ফোরণের কারণেই এই লেকটার তৈরি হয়েছে। তার প্রমাণ কি আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে যেই লেকগুলা আগ্নেয়গিরির বিস্ফোরণ থেকে তৈরি হয়েছে, ওই লেকগুলার পাড়ে গেলে সবসময় এরকম কালো কালারের বালি দেখতে পারবেন আপনারা। আর অন্যান্য লেকের ক্ষেত্রে সাধারণত যেগুলো প্রাকৃতিকভাবে তৈরি হয় ওগুলোটা সাদা থাকে বা অন্য কালার থাকে বা পাথর দ্বারা পরিপূর্ণ থাকে, বাট আগ্নেয়গিরিটা এই টাইপেরই হয়ে থাকে। আর এই জায়গায় আগ্নেয়গিরির যে বিস্ফোরণটা হয়েছে, যে বিস্ফোরণের পরে দুইটা এরকম লেকের তৈরি হয়েছে। এটা একটু বেশি বড় আলবানো। আর আলবানোর আরেক পাশে আরেকটা যে লেক আছে ওইটার নাম হচ্ছে লাগো দি নেমি। আর এই জোনাটা পুরাই হচ্ছে Castelli Romani পর্বতমালার ভিতরে পড়ছে। আর এর আশেপাশে ছোট ছোট কিছু শহর আছে এবং এই লেকটার পাশে দুইটা শহর আছে, একটা হচ্ছে Castel Gandolfo আর একটা হচ্ছে মারিনো লাসিয়ালে বলে। আর এই লেকটাই হচ্ছে রোমের আশেপাশে একদিনে ভিজিটের জন্য সবচেয়ে একটা, একদিন বলতে এক বিকালও আপনি বলতে পারেন, এক বিকালে ভিজিটের জন্য সবচেয়ে সুন্দর একটা অংশ। আর এখানে মজার বিষয় যেটা আমি আশা করি নাই, এখানে প্যারাগ্লাইডও করে মানুষজন। আর ওই যে এই উপরে টিলার মধ্যে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই Castelli Romani পর্বতমালার সর্বোচ্চ অংশ। আর এই লাগো দি আলবানোর বর্তমান অবস্থান হচ্ছে ইতালির রাজধানী রোম থেকে প্রায় 25 কিলোমিটার দূরে। এটার গভীরতা অনেক গভীর এই লেকটা সাধারণত, কারণ আগ্নেয়গিরি বিস্ফোরণের কারণে যে লেকগুলো হয় ওগুলো সাধারণত এমন গভীর হয়ে থাকে। ব্রাচ্ছানো এটা, তারপরে লাগো দি বলছে না, এটার সর্বোচ্চ গভীরতা হচ্ছে প্রায় 170 মিটারের মতো। আর এই লেকটার দৈর্ঘ্য হচ্ছে মানে লম্বালম্বিভাবে এটা প্রায় 3.5 কিলোমিটার, আর প্রস্থ হচ্ছে 2.3 কিলোমিটার। আর এই লেকটার বেশিরভাগই জনপ্রিয়তাটা হচ্ছে ট্যুরিস্ট ক্ষেত্রের কারণে। ইতালির রাজধানী রোমের একদম কাছাকাছি হওয়ায় এই লেকটা একদম সন্ধ্যার সময় কাটানোর জন্য বেস্ট একটা জায়গা। আমারও এই লেকটা অনেক বেশি ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন এই লেকটার স্বচ্ছ পানি, যা এটা অবশ্যই আপনার মন মুগ্ধ করতে বাধ্য। আর এটার উপরে যে শহরটা আছে ওইটা হচ্ছে Castel Gandolfo. ওটা খ্রিস্টান ক্যাথলিক ধর্মাবলম্বীদের সর্বোচ্চ ধর্মীয় গুরু পাপার গ্রীষ্মকালীন অবকাশ যাপনের একটা জায়গা। ওইটা নিয়ে আমি আপনাদেরকে পরে কথা বলবো, একটু পর আমি ওই জায়গায় যেয়ে ওই জায়গাটা সম্বন্ধে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আচ্ছা, এখন আমি আপনাদেরকে আরেকটু বলে রাখি যে এই লেকটার যে কার্যক্রম আছে বর্তমানে, এটার মাছ বা ফিশিং ছাড়া ওইটা বাদ দিলাম, কারণ এই লেকটা খুব বেশি বড় না, এটা ফিশিংয়ের কারণে যে খুব বেশি ব্যবহৃত হয় না। তাছাড়া এটার লেকের যাতে বেশি পানি না জমে যায় সেই রোমান সময় থেকেই একটা পানির লাইন তৈরি করা হয়েছে। আর ইতালির রাজধানী রোমের বড় একটা পানির সাপ্লাই দেয় এই লেকটা। এই লেকে থেকে পানির লাইন নিয়ে রোমের অনেকটা সাইডের এই পানির অভাব পূরণ করা হয়ে থাকে। আর আজকে দেখলাম যে সব জোড়ায় জোড়ায় এখানে, এবং অনেক মানুষ ফ্যামিলি নিয়ে আসছে, অনেকে বাচ্চা নিয়ে আসছে, জোস একটা সময় কাটাইতেছে। এখন যে ঢালু পথটা দিয়ে আমি নামছিলাম লাগো দি আলবানোর একদম কাছাকাছি, এখন এখান থেকে আমার আবার উপরে যাইতে হবে। উপরে যাওয়ার কথা চিন্তা করলে আমার মাথা ঘুরাইতেছে, জানি না অবস্থা কি হইতে পারে। তাও আস্তে আস্তে যাইতে থাকি, দেখি কতদূর পর্যন্ত যাইতে পারি। আর এখন আমার পরবর্তী টার্গেট হচ্ছে Castel Gandolfo যে মেন শহরটা আছে, ওইটার সুন্দর একটা ইতিহাস আছে এবং শহরটা দেখতে অনেক সুন্দর। ওই শহরটা আমি আপনাদেরকে দেখাবো এবং দেখানোর সাথে সাথে ওই শহরের ইতিহাস নিয়ে আপনাদেরকে কিছু বলার চেষ্টা করব। চলতে চলতে হঠাৎ একটা দৃশ্য দেখে চোখ আটকায় গেল। দেখেন এই দুজনরে লেকের ভিতরে, জোস লাগতেছে না জিনিসটা একদম। আচ্ছা, আমি এখন আস্তে আস্তে কাস্তেল গান্দোলফোর একদম মেন শহরটা দিকে আগায় যেতেছি এবং আমার পিছনের ভিউটা জোস না। আর অনেক খারাপ পথ হয়ে উঠতেছি, গুগল ম্যাপে দেখা যাচ্ছে যে আরও 14 মিনিটের মতো লাগবো। আমার অবস্থা এখনই খারাপ হয়ে গেছে।
এই যে আমার পিছনে ভিউটা। আজকে ওয়েদার ভালো থাকায় এখান থেকে একদম ভূমধ্যসাগর অবধি দেখা যাচ্ছে। আমি যদি হালকা আপনাদেরকে জুম করে দেখাই তাহলে আপনারাও বুঝতে পারবেন। আমি এখন হাঁটতে হাঁটতে একদম কাস্তেল গান্দোলফোর মেন দরজার কাছাকাছি চলে আসছি। অবস্থা একদম খারাপ হয়ে গেছে আমার। আমার সামনে এখন যে পালাসো বা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভ্যাটিকানদের পাপাদের গ্রীষ্মকালীন অবকাশ যাপনের একটা ভিল্লা বলতে পারেন। পালাসো পাপালে Castel Gandolfo. এটা এখন বন্ধ আছে। এটা 9টা থেকে 1টা বা সর্বোচ্চ গেলে 2:30 পর্যন্ত খোলা থাকে। এটা এই জায়গার একটা বিশেষ ঐতিহ্যবাহী স্থান। এই রাস্তাটা অনেক সুন্দর আর একটু ব্যস্ততম। এখান দিয়ে আশেপাশে দুই পাশে রেস্টুরেন্ট বার দিয়ে ভরপুর, আর মাঝখানে টেবিলগুলো সাজিয়ে রাখছে রাস্তার মাঝখানে। অনেক জোস একটা জায়গা এবং অনেক সুন্দর লাগতেছে দেখতে। এখন আমি কাস্তেল গান্দোলফোর যে পয়েন্টটা দাঁড়াচ্ছি, এটা হচ্ছে এই কাস্তেল গান্দোলফোর সেরা ভিউ পয়েন্ট। এখান থেকে পিছনে লাগো আলবানো এবং আলবানো ছাড়াও দূরে রক্কাদি পাপা এবং আশেপাশের শহর এক মারিনোরও একটা অংশ দেখা যায় এখান থেকে। আর দূরে সুউচ্চ পর্বতমালা, আর বিশেষ করে এই পাশে Castelli Romani র যে অংশ আছে ওগুলো। আর এখানে যারা সবাই ছবি তুলতেছে। আর এই যে Castel Gandolfo, অনেক পুরাতন প্রাচীন ঐতিহাসিক একটা শহর। এপাশে অনেক ফুল দিয়ে সাজানো, আর এপাশে বাড়িঘরগুলো একদম জোস। আচ্ছা গাইস, এখন আমি আপনাদেরকে এই কাস্তেল গান্দোলফোর ইতিহাস সম্বন্ধে কিছুটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি। এই কাস্তেল গান্দোলফোর প্রথম আবির্ভাব হয় সেই রোমান যুগেরও পূর্বে। এই শহরটার পূর্ব নাম ছিল, এখানে ছোট একটা শহর ছিল, ধ্বংসপ্রায় হয়ে গেছে প্রায়, বিভিন্ন মাটি করে তার বিভিন্ন অস্তিত্ব পাওয়া গেছে। এবং ওই সময় এই শহরটার নাম ছিল আলবালুঙ্গা। ওই শহরটার নাম থেকেই পরবর্তীতে, নাম থেকে বলতে ওই শহরটার প্রত্যাবর্তন থেকে পরবর্তীতে আস্তে আস্তে পুরো রোম সাম্রাজ্য গড়ে উঠছে। এবং এই আলবালুঙ্গা বা আলবানো থেকেই আপনার যে প্রাচীন ল্যাতিন ভাষা আছে, যেমন ল্যাতিন ভাষার অন্তর্ভুক্ত হচ্ছে ইতালিয়ান, ফ্রান্স, স্প্যানিশ, এসব যে মেজর ভাষাগুলো আছে এই ল্যাতিন ভাষা থেকেই আসছে। এবং এই ল্যাতিন ভাষার উৎপত্তি এই লেকটার পার থেকেই হয়েছিল। এবং তার পরবর্তীতে এই যে উপরে যে শহরটা আছে Castel Gandolfo, এই Castel Gandolfo পরিবার 1200 সালে একটা ক্যাসেল বা ইতালিয়ান ভাষায় বলে কাস্টেল, এই কাস্টেল নির্মাণ করেছিল। সেই থেকে এই শহরটার নামকরণ করা হয়েছে Castel Gandolfo. এবং এখানকার ধর্মীয় যে গুরুত্বটা আছে সেটা গড়ে ওঠে 1627 সালে। তখনকার পোপ আরবানো ছিল যার নাম, পোপ আরবান ইংলিশে বলে সম্ভবত।
অষ্টম যিনি ছিলেন তিনি এখানে তার পোপদের গ্রীষ্মকালীন আবাসযানের জন্য, অবকাশ যাপনের জন্য একটা সুন্দর একটা প্যালেস বা প্যালেস নির্মাণ করেছিলেন এবং সেই থেকে এখানে পোপদের একটা বিশেষ আধিপত্য চলে এবং পাপাল স্টেট হিসেবেও এটা কয়েকদিন ছিল এবং এখানে বিশাল একটা প্যালেস আছে পোপদের জন্য, এখনও রয়ে গেছে। এটা পোপ ফ্রান্সিস 2016 সালে পাবলিকের জন্য ওপেন করে দেয়। 14 ইউরো পার পারসন টিকিট কেটে এই প্লেসটা পোপদের আবার অবকাশ যাপনের স্থানটা দেখার এখনও পর্যন্ত ওপেন করা আছে, কিন্তু আজকে বন্ধ ছিল, আমি আপনাদেরকে দেখাইছি। আপনারা চাইলেই যদি সকালবেলা আসেন আপনারা ওইটা ভিজিট করে দেখতে পারবেন। যদিও 14 টাকা দিয়ে এটা ভিজিট করার মতো তেমন কিছুই নাই, আমি রেকমেন্ড করব না। তারপরে যদি কারো মন চায় ঐতিহাসিক গুরুত্বের কারণে দেখতে, তাহলে আপনারা দেখতে পারেন। আচ্ছা, তাহলে এখন আমি আপনাদেরকে এই শহরটার বর্তমান অবস্থান সম্বন্ধে বলি। এই শহরটার বর্তমান অবস্থান হচ্ছে ইতালির রেজিওনা লাসিওর যেই রোম থেকে যেই উপরের দিকে আপনারা যে পর্বতমালাটা দেখতে পারেন, Castelli Romani পর্বতমালা, সেটার একদম লেকটার অপোজিটের টপে যেই শহরটা আছে এটাই হচ্ছে Castel Gandolfo। এটার ভূপৃষ্ঠ থেকে উচ্চতা হচ্ছে 460 মিটারের মতো এবং এই শহরটার মোট সারফেস এরিয়া হচ্ছে 14 থেকে 15 বর্গ কিলোমিটারের কাছাকাছি এবং এখানে স্থায়ীভাবে প্রায় 9000-এর মতো মানুষ বসবাস করে। এবং তাছাড়াও এখানে অনেক খ্রিস্টান ক্যাথলিক ধর্মতাত্ত্বিকরাও বসবাস করে তাদের ধর্মীয় কাজে। এখানে কাস্টেল আছে, মিউজিয়াম আছে এবং প্রাচীন অনেক জিনিসই আছে। সাথে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের অপার যে লীলাভূমি যেটাকে বলা হয়, যেটা একদম মানুষকে মুগ্ধ করে, যেটা আরও বেশি পর্যটকদেরকে টানে এবং সেই জিনিসটা। আচ্ছা, এখন আমি আপনাদেরকে বলি যে এই শহরটায় কীভাবে আসতে হয় এবং এটা বলার পরেই আমি ভিডিওটা শেষ করে দেবো। এই শহরটায় আসার মাধ্যমটা একদম সহজ। ইতালির রাজধানী রোমের যে মেইন ট্রেন স্টেশনটা আছে রোমা তেরমিনি, সেখানের যে এই লাসিও পার্টটা আছে স্টেশনের, ওইখান থেকেই আসা যায়। আসতে মাত্র 40 মিনিট লাগে এবং কোত্রালেও এখানে রিচ করা যায়, সেটা একটু ঝামেলা। কোত্রাল থেকে আমি বলবো যে আপনারা যদি ট্রেনে করে আসেন সেটাই সবচেয়ে বেস্ট। এখানে আসার পর ট্রেনে আসলে ট্রেনের স্টেশনটা এমন জায়গায় মাঝামাঝি অবস্থায়, চাইলে এখান থেকে উপরে Castel Gandolfo শহরটাও দেখতে পারবেন এবং সাথে সাথে লেকটাও দেখতে পারবেন। এই জন্য ট্রেনে রিচ করাটাই আপনার কাছে সবচেয়ে ইজি হবে।